আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো খুব ভাইরাল চলতেছে একটা মিষ্টি, এটার নাম কাচের পায়েস। দেখতে অনেকটা কাচের মতো, ট্রান্সলুসেন্ট। তৈরি করা খুবই সহজ, খাইতেও দারুণ মজা। তো আসেন দেখি শুরু করা যাক। এইখানে আমি এক কাপ সাবুদানা নিছি, এইগুলাকে আমি বার দুয়েক ধুয়ে নিব। একটু পানি দিয়ে ধুয়ে নিব, বেশি কতলাকুচি করবো না, জাস্ট পানি দিয়ে একটু হালকা করে ধুয়ে নিব। পানি দিয়ে একটু নেড়ে পানিটা ফেলে এইভাবে ধুয়ে নিব দুইবারের মতো। এই সাবুদানাটা দুইবার ধুইতে ধুইতেই কিন্তু একটু ফুলা শুরু করে, তো মোটামুটি একটু ফুলেও গেছে। এখন এর পানিটুকু আমি ফেলে দিছি, কিন্তু একদম শুকনা করে ফেলি না, একটু ভেজা ভেজা অবস্থায় রাখছি। এখন এটাকে আমি ঢেকে রেখে দিব প্রায় আধা ঘন্টা 40 মিনিট, যাতে ওই পানিটুকু চুষে এটা ভালো মতো ফুলে যাইতে পারে। এক ঘন্টা পরে এই হচ্ছে আমার সাবুদানাগুলোর অবস্থা। কিছুটা বেশ নরম হয়ে গেছে, কিন্তু অত না। এগুলাকে আমি ভালো করে এখন চটকায় মথে নিব আর কি। ভালো মতো অনেকক্ষণ চটকাইলাম, কিন্তু এর মধ্যে একটু দানা দানা দেখতেছি আমি। এখন সবচেয়ে ভালো আমি এটাকে একটু বেটে নিই। এতক্ষণ না চটকায় বেটে নিলেই হলো, খুব স্মুথ করে যতদূর পারি বেটে নিই এটাকে আমি। তো এইগুলোকে আমি বেটে নিলাম, খুব মিহি করে বাটার দরকার হয় না, কোনো মতো একটু বাটা হইলেই হলো, যাতে ভিতরে খুব বড় বড় দানা না থাকে। এখন আমি হাতের মধ্যে একটু তেল লাগাই এগুলার থেকে নিয়ে ছোট ছোট বলের মতো বানায় নিব। যেই সাইজের আমি করতে চাই তার অর্ধেক সাইজের বানায় নিব, কারণ এটা ফুলে কিন্তু ডবল হয়ে যাবে। এরকম ছোট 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 গোল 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 করে বলের মতো বানায় নিব এরকম, বাস। তো এই দেখেন আমার এতগুলা হইল। আমি এখানে একটা কড়াইয়ে 1 লিটার ফুল ক্রিম দুধ নিয়ে নিছি। চুলাটা কিন্তু এইমাত্র জ্বালায় দিলাম। এখন এর সাথে আমি দিচ্ছি 3টা এলাচি, আমি একটু ভেঙে গুঁড়া গুঁড়া করে রাখছি, ওগুলা দিয়ে দিব। তাহলে কম কম এলাচিতে বেশি ফ্লেভার পাবো, দাঁতের নিচে পড়লে অসুবিধা হবে না। আধা কাপ গুঁড়া দুধ দিলাম আর 0.75 কাপ, 3/4 কাপ চিনি দিলাম। দিয়ে এইটাকে এখন একটু ভালো মতো মিলাই নিই। দুধটাও গরম হইতে থাকতেছে, আর এর মধ্যে চিনিটাও মিলে যাবে, দুধটাও গুঁড়া দুধটাও এর সাথে ভালো মতো মিলে যাবে। মিলে গেল। এখন এটাকে জাল দিচ্ছি, দিয়ে আমি বলকে নিয়ে আসি। আমি মাঝারি আছে দুধটাকে জাল দিচ্ছি, এটা এখন ফুটে ওঠার পরে মিনিট 2-3 জাল দিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দিব এই সাবুদানার বলগুলা। দিয়ে চুলার আঁচটা আমি লোয়ার মিডিয়ামের মাঝামাঝি নিয়ে রাখতেছি, যাতে বেশি বলক না উঠে, এই বলগুলা খুলে না যায়। বলগুলা 2-3 মিনিট জাল দিলেই উপরের দিকটা একটু শক্ত হয়ে যাবে এবং এটা ফুলে উঠবে। তারপর আমি চুলার জালটা বাড়ায় দিব। এই 3-4 মিনিটের মধ্যেই সাবুদানাগুলা ফুলে উপরে চলে আসছে। এখন আমি চুলার জালটা একটু বাড়ায় দিব। বাড়াইটাকে মাঝারির থেকে একটু নিচের আঁচে জাল দিব অন্তত 20-25 মিনিট, কারণ আমি আগে চিনি দিছি। আগে চিনি দিলে কিন্তু সাবুদানাটা সিদ্ধ হইতে একটু সময় লাগবে, আর পরে চিনি দিলে জলদি হইতো। যাই হোক, আগে চিনি দিলে চিনিটা একটু ভিতরে ঢুকে। এখন এটাকে আমি মিনিট 20-এর মতো জাল দিব, যাতে দুধটা অর্ধেক হয়ে যায় আর সাবুদানাগুলাও পুরোপুরি সিদ্ধ হয়ে যেতে পারে। 20 মিনিটের মতো জাল দিলাম। এই যে দেখেন সাবুদানাগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, একদম স্বচ্ছ হয়ে গেছে, আর দুধটা আমার কমে অর্ধেক হয়ে গেছে, দেখতেই পারতেছেন। আর দুধের কালারটাও বদলায় গেছে।
আশেপাশে যা লাগছিল সেগুলো আমি চেঁচে চেঁচে দিচ্ছি, দেখে ভিতরে একটা বেশ ক্ষীর ক্ষীর ভাবও দেখা যাচ্ছে। এখন আমি এই আশেপাশেরগুলোকে চেঁচে উঠায় নিব, এর মধ্যে দিয়ে দেবো দুধের মধ্যে, সবগুলোই খাইতে খুব মজা। আর চুলাটাকে বন্ধ করে দিলাম, একটু ঠান্ডা করে আপনাদের আমি পরিবেশন করে দেখাচ্ছি। এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার কাচের পায়েস। মানে এই সাবুদানার বলগুলোকে দেখতে একটু কাচের মতো করে ট্রান্সলুসেন্ট লাগে, মানে ট্রান্সপারেন্ট লাগে, যেটাই বলেন না কেন, সেই জন্য নাম হচ্ছে কাচের পায়েস। দেখতে দারুণ সুন্দর, খাইতেও বেশ মজা। মানে আপনি এর পায়েসটা মানে দুধটা যেরকম করবেন সেরকমই লাগবে এটার টেস্ট, যে যার মতো করে করে নিতে পারেন। এটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খাইতেই সবচেয়ে বেশি মজা লাগে, সেই জন্যই গরমের মধ্যে খালি বানাইবেন, তামা তামা করে খেয়ে ফেলাইবেন। অল্প ঝামেলায় হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদ রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফি আমানিল্লাহ।